পালা না মামা নুস্তা বানাম তোকে বস্তা, বড় বড় রেপাসা রেপার শালা গলায় দিয়া মালা।
পোলাটা ভাই এটা মানতে হবে, ঠিক আছে, এটা মানতেই হইব যে পোলাটার অ্যাকশনটা খুবই কড়া, ঠিক। আসসালামু আলাইকুম guys, welcome back my brand new video. So guys, আজকের ভিডিওতে আমি রিভিউ করতে যাচ্ছি একটা পিচ্চির গান, আর এই গানটার নাম হচ্ছে আগুনের গোলা, ঠিক আছে। তো চলেন আজকে আপনারা সবাই একসাথে এই গানটা উপভোগ করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো চলেন বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
মুস্তাফা
তো যাই হোক, গানটার নাম হচ্ছে আগুনের গোলা, বাট পোলাটা শুরু থেকেই কিন্তু ইন্ট্রোটা দিয়ে মানে মারাত্মক লেভেলের একটা,
পাশা ভাই,
আমি ছোট একটা পুলা কয় আগুনের গুলা, দিছি কিছু র্যাপার গোসকে দিমু ধুলা। বয়স আমার কম, মাথায় আমার জ্বালা, মিস করে দিমু তোকে এন্টিকা পালা। আমি ছোট একটা পুলা কয় আগুনের গুলা, দিছি কিছু র্যাপার গোসকে দিমু ধুলা। বয়স আমার কম, মাথায় আমার জ্বালা, পাশা পাই লগে আছে এন্টিকা পালা। না মামা নুস্তা বানাম তোকে
ভাই এটা মানতে হবে, ঠিক আছে, এটা মানতেই হইব যে পোলাটার অ্যাকশনটা খুবই কড়া, ঠিক আছে, অনেক প্র্যাকটিস করছে পোলাটা, অস্থির। দোয়া করে তুমি আরো অনেক ভালো ভালো গান তৈরি করো আমাদের জন্য।
তোকে মুখে মারুম তালা, আমি হইলাম দলা, তুই হইলি কালা। এতদিন তোরা কইছ এখন আমার পালা। I am the first Bangladesh.
না ভাই, এটা আপনাদের ভাই মানাই লাগবে, ঠিক আছে, এটা আমাদের মানতেই হবে ভাই। পোলাটার অ্যাকশনটা খুবই অস্থির, পোলাটা যে অ্যাক্টিংটা করছে আমার মনে হয় না যে আমি এত সুন্দর অ্যাক্টিং করতে পারবো, ঠিক আছে।
কয় আগুনের গুলা, দিছি কিছু র্যাপার গোসকে দিমু ধুলা। বয়স আমার কম, মাথায় আমার জ্বালা, মিস করে দিমু তোকে এন্টিকা পালা। আমি ছোট একটা পুলা কয় আগুনের গুলা, দিছি কিছু র্যাপার গোসকে দিমু ধুলা। বয়স আমার কম, মাথায় আমার জ্বালা, পাশা পাই লগে আছে এন্টিকা পালা।
এই আমি আইয়া পড়ছি মিয়া আরো
আচ্ছা, এই যে এই ছেলেটা, এই বড় ছেলেটা হয়তো এই পিচ্চিটার বড় ভাই বা চাচা মাচা হইতে পারে।
যত দূর আইসি বাই নিজের ট্যালেন্ট দিয়া। এই আইয়া পড়ছি মিয়া আরো নতুন কিছু নিয়া, র্যাপের বিল্ডিং বানামু আমি খেরের পালা দিয়া। সাদা সাদা কালা কালা গান আমি গায়া, যত দূর আইসি বাই নিজের ট্যালেন্ট দিয়া। পাশা ভাই হইলো একদম থাকলে ওইয়া দেখ, রিপ্রেজেন্ট বরপেটা কলম দিয়া লেখা দেখ। বাংলা ভাষায় কইরা র্যাপ করছি আমি কাম ব্যাক, দেশি র্যাপের ফিল পাবি বরপেটা আইয়া দেখ। আল্লাহ প্রেমের বাউলা গান খাড়া কইরা হুনো কান, মুখটা তোর গুয়ার মতো মনে হয় তুই হনুমান। হিপ হপ না বিচ্ছেদ গান গায়া হলি অপমান, ডিস দিয়া মিস হলি তোরা যাইরা পোলা পান। ধর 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 শালারে ভালো কইরা ধর, মারুম পাশার মধ্যে ঠাস কইরা বাও হাতের চর। কোন গাঙ্গের ব্যাং তুই নাঙ্গের বাইতে আইয়া মর, এনে পাশা বাই ডিস দিলে ফাইটা যাইব তোর।
আমি ছোট একটা পুলা কয় আগুনের গুলা, দিছি কিছু র্যাপার গোসকে দিমু ধুলা। বয়স আমার কম, মাথায় আমার জ্বালা, মিস করে দিমু তোকে এন্তিকা পালা।
ভাই এই গানটা আমার কাছে খুবই অস্থির লাগছে, খুবই ভালো লাগছে, ঠিক আছে। এখন আপনাদের কাছে কেমন লাগছে আপনার সবাই কমেন্টে জানাবেন। আর আমি কি এর পরবর্তীতে এরকম কোনো রিভিউ ভিডিও বানাবো কি না সেটা আপনার সবাই কমেন্টে বলে যাবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলো লাইক করো, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।